kaliganj বিধানসভা উপনির্বাচন উপনির্বাচনের যে ফলাফল ঘোষণা হয়েছে, সেই ফলাফলে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনী তারা এই ফলাফলে উল্লাসিত হয়ে বিজয় মিছিল বের করে সেই বিজয় মিছিলে অস্ত্রশস্ত্র সহ তারা হচ্ছে পার্টিকুলারলি বামপন্থী এবং bam congress জোট সমর্থিত যে পরিবারগুলো আছে তাদের বাড়িতে বোমা নিক্ষেপ করে এবং সেই বোমার আঘাতে বামপন্থী সব পরিবারের মেয়ে, দশ বছরের শিশুকন্যা তামান্না খাতুন, সে হচ্ছে শহীদের মৃত্যুবরণ করেছে। আসলে এই নির্বাচন প্রাককালে আমরা গোটা ভারতবর্ষের নির্বাচন দেখেছি, ও চারটে বিধানসভার উপনির্বাচন ছিল দেশের বিভিন্ন রাজ্যগুলোতে, কোনো বিধানসভা এলাকার থেকে কোনো রকম কোনো গণ্ডগোলের খবর পাইনি, কিন্তু এই তৃণমূল শাসিত রাজ্যে খুন হয়েছে। আর পশ্চিমবাংলায় এমন কোনো নির্বাচন হয় না যে নির্বাচনে বিরোধীরা আক্রান্ত হয় না, বিরোধীরা খুন হয় না। আসলে মমতা ব্যানার্জির সরকার গোটা গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে। ফলে এর আগে পুলিশকে টেবিলের তলায় লুকোতে দেখেছি, তারপরে আমরা দেখলাম অনুব্রত মণ্ডল পুলিশের মা বউ তুলে যা ইচ্ছে তা ভাষায় গালিগালাজ করেছে। উল্টে যে অফিসারকে গালিগালাজ করলো তার ফোন রেকর্ডিং করবার সুবাদে তার ফোন সিজ করে নিয়েছে। অথচ তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডলকে একবার ডাকবার ডাকবার প্রয়োজন মনে করেনি পশ্চিমবঙ্গের পুলিশ। আসলে মমতা ব্যানার্জির ইশারায় পশ্চিমবাংলার গণতন্ত্র লুট করে এই দুষ্কৃতীদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার প্রচেষ্টা মমতা ব্যানার্জি করছে। আর আমাদের রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জির দলদাসে পরিণত হয়েছে। এ রাজ্যের পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এ এ রাজ্যের পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারবে না। তাই আগামী দিনে bam congress জোট আমরা দায়িত্ব নিয়ে সারা সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা করব এবং প্রশাসনকে সোজা জায়গায় নিয়ে আসব।
hemtabad ব্লক bam congress জোটের পক্ষ থেকে নৃশংসভাবে বিজয় মিছিলের নাম করে আমাদের জোট পরিবারের একজন শিশু কন্যাকে হত্যা করেছে বোমার আঘাতে। মানুষকে আহ্বান জানালাম এই সন্ত্রাসীদের মুখোশ খুলে দেওয়ার জন্য, সচেতন থাকার জন্য।
উপনির্বাচনের গণনার দিন মৃত্যু হয় দশ বছরের এক নাবালিকার। তারই প্রতিবাদে সরব হয়েছে উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের bam congress জোট সমর্থনের নেতাকর্মীরা। এরই প্রতিবাদে হেমতাবাদের পুরাতন বাসস্ট্যান্ডের সামনে প্রতিবাদ সভা। উপস্থিত হয়েছিলেন সিপিআইএম hemtabad এরিয়া কমিটির সম্পাদক হান্নান আলী চৌধুরী, এরিয়া কমিটির সদস্য নওয়াজ শরীফ, ডিওয়াইএফআই hemtabad ব্লক কমিটির সম্পাদক কমরেড আব্দুল কাইয়ুম, চার নম্বর hemtabad গ্রাম পঞ্চায়েতের সদস্য কমরেড দিলদার হোসেন।
কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তাজিম উদ্দিন তালুকদার, hemtabad ব্লক কংগ্রেস সভাপতি সুজিত সিংহ, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি মহিউদ্দিন সাহেব, hemtabad ব্লক কংগ্রেস মাইনরিটি সভাপতি মজিবুর রহমান, hemtabad ব্লক কংগ্রেস সম্পাদক আরজুমান, যুব কংগ্রেস সভাপতি অভিজিৎ মোদক, ফরিদ আলী যুবনেতা বেলাল হোসেন সর্দার ব্লক নেতা আব্দুল করিম ব্লক নেতা। জানা যায়, জয়ের আনন্দ কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ। সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। নদিয়ার kaliganj এর মোলান্দি এলাকার ঘটনা। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। বোমার আঘাতের পর উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ছোট ছোট বাচ্চাগুলোর প্রাণ নিয়ে খেলছে। আপনারা জানেন, কালকে হচ্ছে তৃণমূলের আক্রমণে বামপন্থী পরিবারের একটা বাচ্চা মারা গেছে। তার কিছুদিন আগে তৃণমূলের ঘরে বোম তৈরি করতে গিয়ে তৃণমূল পরিবারের বাচ্চারা তারাও হচ্ছে এই বোমের আঘাতে মারা যাচ্ছে। তৃণমূল নেতাদের বাড়িতে বোমের বিস্ফোরণ হচ্ছে, তারা হচ্ছে তৃণমূলের বাড়িগুলোকে বোমের কারখানা তৈরি করেছে, আর এই কারখানাগুলোকে বসিয়ে রেখেছে গোটা পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে গোটা পশ্চিম বাংলার দালাল পুলিশ এই দুষ্কৃতীদের উপর কোন রকম নজর রাখে না। কোথায় বামপন্থীরা মুভমেন্ট করছে, কোথায় bam congress জোটের আন্দোলন হচ্ছে, কোথায় bam congress জোট হচ্ছে, সাধারণ মানুষের কথা মাথায় নিয়ে প্রতিবাদ করছে। পুলিশের লাঠি সে জায়গায় উঠে আসে, পুলিশের লাঠি পশ্চিম বাংলার পুলিশের লাঠি তৈরি হয়েছে। সাধারণ মানুষের অধিকার নিয়ে যারা লড়াই করছে।